টাকিতে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল সরবরাহে সুউচ্চ জলাধার নির্মাণ কার্যের আনুষ্ঠানিক উদ্বোধন হল। টাকি পৌরসভা এলাকায় বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের সুউচ্চ জলাধার নির্মাণ কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা হল। টাকি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে এই উচ্চ জলাধার নির্মাণ কার্যের উদ্বোধন করলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন টাকি পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, পৌরসভার কাউন্সিলর সহ প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। প্রকল্প বাস্তবায়নে উপকৃত হবেন টাকির মানুষ। দীর্ঘদিন ধরেই টাকির বিভিন্ন ওয়ার্ড, মূলত টাকি পৌরসভার হাসনাবাদ সংলগ্ন এলাকায় পানীয় জল নিয়ে সমস্যা রয়েছে। প্রতিদিন পৌরসভার পাঠানো পানীয় জলের ট্যাঙ্ক কিছুটা হলেও সমস্যা নিবারণ হয়। অমৃত দুই প্রকল্পের বাস্তবায়নে পানীয় জলের সমস্যার সমাধান হবে। টাকিতে মোট ছটি ওভারের ট্যাঙ্ক তৈরি হবে। শ্যামনগর থেকে গঙ্গার পরিশুদ্ধ পানীয় জল পৌঁছাবে বাড়ি বাড়ি।
এখানে ওভারহেড রিজার্ভারের শিলান্যাস স্থাপন করা হলো। আমরা আশা রাখছি পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে টাকির এই স্বপ্নের প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী জলস্বপ্ন, এলাকাবাসী জলের চাহিদা, পানীয় জল এবং খাদ্যের জন্য জলের চাহিদা এবং দাবি বহুদিনের আশা পূরণ করবে এবং টাকির কাছে, টাকির আগামী প্রজন্মের কাছে এটা একটা ঐতিহাসিক কর্মকাণ্ড। ধন্যবাদ জানাবো এর সাথে যুক্ত মাননীয় এখানকার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী, ছ নম্বর ওয়ার্ডের মহল্লা প্রধান ছোট ভাই প্রদ্যুৎ দাস সহ চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরকে এবং দপ্তরের সমস্ত আধিকারিক, এবং অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনাব ফিরহাদ হাকিম পৌরমন্ত্রীর প্রতি।